অনেকদিন পরে বাড়িতে এসেছিলাম, এসে মাছ ধরতে গেলাম বাইরের পুকুরে, আর বাড়ির পুকুরেও মাছ ধরেছি। প্রথমে বাড়ির পুকুরে যাচ্ছি মাছ ধরবো বলে। পুকুরে পোনা মাছ আছে, কাতলা মাছ আছে, রূপচাঁদ মাছ আছে, মৌটি মাছও আছে নাকি শুনেছি, খুব বাবা বলে। তো অনেকদিন পরে বাড়ি এলাম তো, তাই মাছ ধরতে এসেছি। দেখা যাক কী মাছ পাই। আর এরপরে যাব নদীর চরে একটা পুকুর আছে আমাদের ছোট্ট, সেখানে মাছ ধরতে।
এই পাশে তো এই পাশে।
প্রথম জাল ফেলতেই কাঠে বেঁধে গেল, জামাইবাবু ছাড়িয়ে দিচ্ছে। দেখা যাক মাছ পড়ে কিনা। আমিও নেমে গেছি।
হ্যাঁ ওই খায় একটু খায় তাই মদ খাই না বন্ধু। ও মাছ পড়েছে। হুম, ও ঠিক আছে। তোর পুকুরটা কাটিয়ে
পুকুরের গভীরতা অনেকটাই, সাঁতার কাটতেও খুব কষ্ট হচ্ছিল। যাই হোক,
হাত টাত খিল ধরে যাচ্ছে। হ্যাঁ, মাছ ধরার আনন্দটাই আলাদা, কষ্ট হলেও ভালো লাগে।
আমি তখন পার পারলাম না গো।
হ্যাঁ,
ও বাবা, পেয়েছি পেয়েছি, তা কাট আমি করেছি।
কষ্ট হলে এই ঠিক আছে, তোলো তোলো তোলো, যেন না যায় না যায়।
মাছ চলে যাবে, মাছ চলে যাবে, এই মাছ চলে যাবে,
হ্যাঁ ধরো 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 ধরো, বড় বড় মাছ।
কিন্তু বড় মাছ, বড় মাছ। ওই ওই
হ্যাঁ ধরো ধরো, চলে গেল চলে গেল, ধরো ধরো ধরো, লাগবে কার কার লাগবে কার লাগবে। ধরো, অনেক পড়েছে অনেক পড়েছে, ও তোলো তোলো, আস্তে আস্তে, কাট আছে কিন্তু।
চল চল, অনেকগুলো পড়েছে।
হ্যাঁ দেখি, হুম ধরো পড়েছে।
আস্তে আস্তে।
ও হুম,
অনেকক্ষণ
সব পেটে ডিম আছে দেখো, কত কত চড় দেখো।
বাপ্পা, এত বড় বড় মৌটি মাছ!
এই চলে গেল একটা, একটা চলে গেল।
এই এই গেল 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 গেল।
ধরো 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 ধরো।
এবারে বাড়িতে গিয়ে পুকুরে মাছ মারতে গিয়েছিলাম। মোটামুটি মাছ পেয়েছিলাম ভালোই। আমার বোনাই ছিল, বোনাই বাড়িতে কিছু মাছ নিয়ে যাবে পুকুরে ছাড়ার জন্য, তার জন্য ধরছিলাম।
এই খাড়া না এখন আর দেখা যায় না জানো, আগেরকার দিনে এই খাড়াই থাকতো, খাড়াই মাছ দেখানো, মাছ জমানো হতো।
হুম হুম হুম, এটা আগের গো জিনিস, আগের গোর মানুষের।
এ বাবার বাবা নিজের হাতে বোনা খাড়া। এই তো হয়েছে অনেকগুলো, না আর কটা হলে হবে না।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
না জলে নামি দেখি দুজন। এটা ঘিরবো, এটা ঘিরলেই মাছ হয়ে যাবে। অনেকটা ডিপ তো।
পুকুরে মাছ আছে ভালোই, কিন্তু পালা দেওয়া আছে তো, পালার মধ্যে থেকে মাছ মারা খুব কষ্টকর ব্যাপার। তবুও পেয়েছিলাম অনেক মাছ। পার্শে মাছ, পায়রা মাছ সবই আছে। তো আমরা মোটামুটি তেলাপিয়া মাছই বেশি পেয়েছিলাম। প্রতিবার জালতলাতে দুটো একটা করে তেলাপিয়া মাছ পাচ্ছিলাম। চিংড়ি মাছও কিছু হয়েছিল। আর তেলাপিয়া মাছগুলো বোনাই নিয়ে গেছিলো তোদের পুকুরে ছাড়ার জন্য।
কাঁটা গো।
যাবে
হুম মাছ পড়েছে, হ্যাঁ হ্যাঁ পড়েছে
এই পড়েছে, পড়েছে তো, এই তো পড়েছে। মাছ হলো দেখি, তো
অনেক।
কি অনেক মাছ হয়েছে, অনেক মাছ, কি অনেক মাছ হয়েছে, এটাই অনেক মাছ হয়েছে। চল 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 চল।
আলাদা।
নদীতে তো গেলাম, নদীতে জল হয়ে গেছে অনেকটা, জোয়ার উঠে গেছে, মাছ মারতে পারলাম না। তাই এখন পুকুরে এসে মাছ মারছি, দেখি পুকুরে কতটা মাছ হয়। পড়েছে পড়েছে
এ বাড়ির থেকে।
বাড়ি থেকে।
বৌদি ফোন করে বললাম না, হ্যাঁ বাকার মেয়ে।
আজকের পর্বটা বন্ধুদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। ধন্যবাদ ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য।